আজকে উনিশ রোজায় পথচারীদের জন্য এই ইফতার, আম জনতা দলের স্বেচ্ছাসেবকরা ইফতার বিতরণ করছে। সকল ইফতার গ্রহীতা যারা আছেন তারা এখানে পাতিলের কাছে এসে হাত পাতবেন না। লাইন আছে, মহিলাদের জন্য মহিলাদের লাইন আছে, পুরুষদের জন্য পুরুষদের লাইন আছে। ওই দিক দিয়ে একটু ঘুরে আসেন, যান। সবাই লাইনে ছাড়া কেউ থাকবেন না, লাইন ছাড়া কেউ আসবেন না, লাইন ছাড়া কেউ আসেন না, লাইন ছাড়া একদম কেউ খাবার দেবে না। খুবই সচেতন থাকেন। আম জনতা দলের পক্ষ থেকে আজকে উনিশ রমজানে আমাদের শুভাকাঙ্ক্ষী বড় ভাইদের সহযোগিতায় এই ইফতার আয়োজন চলছে পথচারী রোজদারদের জন্য। এই ইফতার সবার জন্য, সবাই ইফতার নেবেন, সুশৃঙ্খল ভাবে লাইনে থেকে নেবেন, লাইন ছাড়া কেউ আসবেন না। ধাক্কা না না ধাক্কা দিয়ে না কাউকে, লাইন ছাড়া কেউ থাকবেন না। হ্যাঁ, লাইন ছাড়া থাকবেন না, সুশৃঙ্খল ভাবে নেবেন, সুশৃঙ্খল ভাবে নেবেন, লাইন ছাড়া কেউ দাঁড়িয়েন না। সবাই লাইনে দাঁড়াবেন, নিয়মতান্ত্রিক উপায়ে লাইন থেকে খাবার নেবেন, লাইন ছাড়া কেউ আসবেন না। মহিলারা একটু লাইনে যান, পিছনে লাইনে যান বাবা। সবাই কেউ শর্টকাট চিন্তা করেন না, শর্টকাট চিন্তা করবেন না, লাইন ছাড়া কেউ থাকবেন না। সবাই লাইনে দাঁড়াবেন, লাইনে দাঁড়ায় নিয়মতান্ত্রিক উপায়ে খাবার নেবেন, সিরিয়ালি দেন, হাত চালু করেন মোস্তফা। সবাই লাইনে দাঁড়াবেন, সুশৃঙ্খল ভাবে খাবার নেবেন, লাইন ছাড়া কেউ আসবেন না, লাইনে আসবেন সবাই। খুব খেয়াল রাখবেন। কিছু বলবেন না? ও আচ্ছা, ফোন দেওয়া হচ্ছে যে, আচ্ছা আমাদের প্রবাসী বড় ভাই আসছে, আমি ভাবছি খাবার দেওয়ার জন্য আমার ছোট ভাই আছে, লাইন ছাড়া বিরক্ত, সরি। আমরা উপরে একসাথে ইফতার করবো, ঠিক আছে? না কোথাও যাবেন না, আমাদের সাথে ইফতার করবেন, ইফতারের ব্যবস্থা আছে উপরে, আমাদের অফিসে যাবেন একজন আপনি। সবাই একসাথে লাইনে আসেন সুশৃঙ্খল ভাবে, একটু দাঁড়ায় খাবার দেন, ওই পাশে দাঁড়ান, ওই দিক দিয়ে ঘুরে আসেন। এই আপনারা একটু আগাবেন না, একটু আগাবেন, আগাবেন, আগাবেন না। এই মহিলাকে নিয়ে নেন তো একটু, আগাবেন না, আগাবেন না, ওখানে দাঁড়ান। এই মহিলা আগাবেন না, আগাবেন না, আগাবেন না। মহিলাকে এই বাচ্চাকে নিয়ে নেন। হ্যাঁ, বের হয়ে যাও। হ্যাঁ, ওনাকে আগে যান। হ্যাঁ, দুইজন আপনি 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 এদিক হন, এদিক হন, আপনি আপনি এদিকে হন, এদিকে হন, ওখানে যান, ওখানে যান, ওখানে যান। আপু, রোজিনা আপু, রোজিনা আপু, ভাইয়াকে একটু জায়গা দেন, এক সাইডে চাপেন, মোস্তফা ভাই চাপেন তো ওইদিকে, চাপেন ওইদিকে, চাপেন তো মোস্তফা ভাই, চাপেন তো ওইদিকে। হ্যাঁ, আপনি এখানে রোজিনা আপু, আমি বলছি আপনি দুইজনে যান।
লাইন ছাড়া কেউ আসবেন না, লাইন ছাড়া কেউ দাঁড়াবেন না, লাইন ছাড়া কেউ দাঁড়াবেন না। এই যে আসেন আসেন আসেন, চলে আসেন সবাই, সবাই চলে আসেন একটু। পথচারীদের জন্য ইফতার আয়োজনে সবাই সহযোগিতা করবেন, লাইন ছাড়া কেউ দাঁড়াবেন না, সবাই সুশৃঙ্খল ভাবে লাইনে দাঁড়াবেন, সবাই সহযোগিতা করেন। আজকে উনিশ রোজার মতো আমাদের এই ইফতার আয়োজন চলছে, সবার সহযোগিতা কামনা করছি। আমাদের ভলেন্টিয়ারদেরকে পিছন থেকে চাপ দিবেন না, সাইড থেকে চাপ দিবেন না, না সবাই লাইনে থাকেন, সুশৃঙ্খল ভাবে খাবার নেবেন। এই যে লাইনে দেন, শুধু শুধু লাইনে, শুধু লাইনে দেবেন। আজকে উনিশ রোজায় প্রতিদিনের মতো পথচারীদের জন্য এই ইফতার আয়োজন করা হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের ভলেন্টিয়ার ভাইদেরকে ধন্যবাদ, শুভাকাঙ্ক্ষীদের ধন্যবাদ, যারা স্পন্সর করেছেন তাদেরকে ধন্যবাদ। প্রতিদিনের মতো আজকেও পথচারীদের জন্য ইফতার আয়োজন করা হয়েছে। লাইন ছাড়া লাইন ছাড়া কেউ ইফতার থাক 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 থাক, ওনাকে ডাকেন না, ওনাকে ডাকেন না, ডাকেন না, দেন দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, ওনাকে দিয়ে দেন, ওনাকে আপুকে ওই মাকে দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, চলে যান, চলে যান, দিয়ে দেন, চলে যান, চলে যান, চলে যান, যান যান বাবা যান যান। চলছে আজকে উনিশ রোজার মতো আমাদের এই ইফতার আয়োজন। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই সুশৃঙ্খল ভাবে নেবেন। এই যে সাইড থেকে এই লোকটাকে সরান তো একটু, ওনাকে সরান তো, এই ওনাকে সরান তো, ওনাকে সরান তো, ওনাকে সরান, ওনাকে ওনাকে সরান এখান থেকে। হ্যাঁ, ওনাকে সরান, সরান।
যারা লাইনে দাঁড়াইছে ওরা কি করবে? যান যান যান, এনে কেউ দাঁড়ায় না, এনে
সবাই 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 লাইনে দাঁড়াবেন, লাইন ছাড়া কেউ দাঁড়াবেন না।
এখান থেকে নেওয়ার চেষ্টা করেন না।
এই লাইন ছাড়া দিবেন না কাউকে, সবাই লাইনে দাঁড়াবা, সবাই লাইনে দাঁড়াবেন, লাইন ছাড়া কেউ দাঁড়াবেন না,
কাকা এখানে দাঁড়ায় না, দাঁড়ায় না, দাঁড়ায় না, দাঁড়ায় না,
বাচ্চাদের দিয়েন না।
সবাই লাইনে আসবেন, লাইন ছাড়া আর সুযোগ নাই, সমস্যা হয় আমাদের।
আর একটা দিয়া দেন, এতক্ষণ করছে।
সবাই লাইনে দাঁড়াবেন।
দাঁড়ালে পাইবেন না, এদিকে।